তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো তোমরা গাইস টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমরা করতে যাচ্ছি এক হাজার টাকার আইডি কালেকশন ভিডিও। তো দেখা যাক এই আইডিতে কি কি আছে। বা এই আইডিতে মনে হয় ভাই দুইশো কতটা জানি ভাই গান কালেকশন আছে, তো ফার্ম আছে, ফার্মাস আছে আর প্যারাফেল আছে। তো তোমাদের দেখে মনে হয় ভালো লাগবে এই আইডি কালেকশন ভিডিও, তো তোমরা পুরোটুকু দেখতে থাকো। তো এই আইডিতে অনেক গান কালেকশনে অনেক ওল্ড ওল্ড স্কিন আছে, তো তোমরা এটা নিতে পারো। আমি তাড়াতাড়ি করে এই আইডির কালেকশনটা দেখাচ্ছি যাতে তোমাদের বেশিক্ষণ ধরে এই আইডির কালেকশন না দেখতে হয়। তো এখন আমরা চলে যাচ্ছি জেসআপ কালেকশনে। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই আইডিতে বান্ডিল আছে সিক্সটি এইট, মানে আটষট্টিটা বান্ডিল আছে। তো এই আটষট্টিটা বান্ডিলের মধ্যে অনেকটি অনেকগুলোই ডায়মন্ড দিয়ে কেনা বান্ডিল। তো আমার ভিডিওতে অনেক নয়েস আসতে পারে, তা তোমরা সেটা অ্যাডজাস্ট করে নিও। তো এই আইডিতে অনেক ওল্ড ওল্ড কালেকশন আছে, তোমাদের দেখার মতো আইডি কালেকশন। এত কম টাকায় এই আইডিটা কখনো পাওয়া যাবে না। তো এই আইডিতে ফুল বান্ডিল রয়েছে একটা, অনেক ওল্ড ওল্ড ইমোট রয়েছে। তো আশা করি এই আইডি কালেকশনের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই, টেক কেয়ার। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, বাই বাই।